এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি প্ল্যান করছিলাম হচ্ছে আলু ভাজি আর হচ্ছে রুটি বানাবো। আমিও বানাবো সবকিছু এবং আমি সবাইকে খাওয়াবো বানিয়ে। তো আমি হচ্ছে এখানে আলু কুটতেছিলাম, দেখতেই পাচ্ছেন আমি যেহেতু তেমন কাজ করি না, কিন্তু কাজ পারি কিন্তু করি না, এর কারণে আমার হাত অনেক স্লো ছিল, তাই ভিডিওটা ফাস্ট করে দিছি। কিন্তু এই আলু কাটতে গিয়ে আমি যে কয়বার হাত কাটছি আমি নিজেও জানি না। তো যাই হোক, কেউ খারাপভাবে নেবেন না, আমি যতটুকু পারছি ততটুকুই করছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আলু কুটতেছিলাম, এখানে আলু কুটতে কুটতে আমার হাত কবে যে ইয়ে কেটে গেল এটাই বুঝতে পারি নাই। তো আপনারা সবাই দয়া করে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ব্লগটি কেমন লাগে, আমার ব্লগ দেখতে আপনাদের কেমন লাগে এবং আপনারা কি ডেলি ব্লগ চান কিনা আমার অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি হচ্ছে আলুগুলা করতেছিলাম, যতটুকু পারছি করছি, আর বাকিটা যদিও আমার সাথে আমার একটা ফুফাতো বোন ছিল সান্ত্বনা, ও আমাকে হেল্প করছে। আর আমি যতটুকু পারতেছিলাম করতেছিলাম এবং কাজ করতে
কেটে গেছি, আর কাটবো না, আর কাটবো না, আর কাটবো না। এবার রক্ত নিলছে। রক্ত বেরোয় না।
ভিডিওটা দেখার পর আমি হাসতে হাসতে আমার অবস্থা খারাপ। তো যাই হোক, কাজ করতে খুবই ভালো লাগে, কিন্তু কিছু করতে হলে তো অবশ্যই কিছু একটা করতে হবে। তো এখন আলুগুলা সবগুলা কুটা শেষ, যদিও আমার সান্ত্বনা হেল্প করছিল। এখন এগুলাকে ভালো করে ওয়াশ করতে হবে, যেহেতু আমরা চামড়া ছিলি নাই। তারপরে হচ্ছে গিয়ে ভালো করে ওয়াশ করে নিলাম আলুগুলা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ক্লিন ভাবে আমি ওয়াশ করে নিছি। এবং তারপর এখন হচ্ছে গিয়ে আমাদের ময়দা মাখতে হবে। তো এখানে লবণ প্রথমে একটু বেশি দিয়ে ফেলছিল, তো যাই হোক এখানে হচ্ছে লবণ দিলাম। এবং আগে হচ্ছে আমরা ভাবতেছিলাম যে ভাজিটা করে ফেলি, পিঠা বানাতে তো সময় লাগবেই, তার আগে হচ্ছে আমরা ভাজিটা করে ফেলি। তো এই যেখানে সবকিছু দেওয়া ছিল, আমি ভিডিও নিতে পারিনি, আমার ফোনের চার্জ শেষ ছিল এর কারণে, আর পুরা ব্লগটাও কমপ্লিট করতে পারবো কিনা জানি না, অনেকটা ভিডিও নেওয়া হয় নাই। তারপরে হচ্ছে গিয়ে এখানে আলুগুলো হচ্ছে আমি ভাজতেছিলাম এবং দেখতেছেন কি সুন্দর একটা কালার এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এখান থেকে। আমার নিজের কাছে খুব ভালো লাগতেছিল। তো আমি খেয়ে টেস্ট করে দেখতেছিলাম যে কেমন হয়েছে, লবণ হয়েছে কিনা। আসলে বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। আমি আবারও হচ্ছে গিয়ে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, সেটাতে হচ্ছে গিয়ে আমি আহ মুড়ি মাখা সবাইকে ঝালমুড়ি খাওয়াবো এবং ঝালমুড়ি বানাবো, ওই ব্লগ আপলোড করা হবে। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মাটির চুলায় রান্না করছি। তো কেউ কিছু মনে করবেন না, আমাদের বাসা এমনই। যাই হোক যেটাই হোক, আমার জন্য তো আমার বাসা একদম অনেক মজা হয়েছিল আলুটা। তো এখানে আমি হচ্ছে আহ পিঠা বানাইতেছিলাম, পিঠা দেখতে পাচ্ছেন আমি পিঠা বানাইতেছি। আপনারা এখন বুঝতে পারবেন আমার পিঠা আসলে অধিকাংশ পিঠাই একটু বাঁকা টাইপের হয়েছে, বাট আমি এটা চেষ্টা করছি এটা একটু গোল টাইপের করতে। এবং আমি যে বাবা সেই কাজ, আমি হচ্ছে পিঠা বানানোর কাজে লেগে পড়েছি। তো এই যে আমার পিঠা আস্তে আস্তে মেলতেছিলাম আমি, যাতে তারা বাঁকা না হয়ে যায়। আমি বলি যে মান সম্মানের ব্যাপার আছে, পিঠাটা তারা বাঁকা না হলে হয়েছে। তারপর হচ্ছে কি এখানে আমি পিঠাটা ভালো করে গোল করে মিলতেছিলাম এবং খুব ভয়ে ছিলাম যে পিঠাটা বাঁকা না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল করে পিঠা বানাইছি, সবাই বলতেছিল ওয়াও অনেক সুন্দর হয়েছে। তো সবাই অবশ্যই একবার হলো মাশাআল্লাহ কমেন্টে লিখে যাবেন। তো আপনাদের কাছে আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।